দিনহাটা শহরের প্রাণকেন্দ্র পাঁচ মাথা মোড় এলাকা থেকে বাইক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। রবিবার রাত সাড়ে দশটা নাগাদ এমনটাই অভিযোগ জানান পাঁচ মাথা মোড় এলাকার ব্যবসায়ীরা। জানা যায়, এদিন রাতে পাঁচ মাথা মোড় এলাকায় একটি ওষুধের দোকানের সামনে থেকে এক ব্যক্তির বাইক চুরির ঘটনা ঘটে। ওই ওষুধের দোকানের ব্যবসায়ী বলেন, দোকানের সামনে এক যুবক মোটর বাইকে বসে মোবাইল ঘাঁটছিল এবং সবকিছু নজর রাখছিল। এরপরেই ওই মোটর বাইকের বসা সেই যুবকটি এসে দোকান থেকে ওষুধ কিনে পুনরায় সে বাইকে গিয়ে বসে এবং কিছুক্ষণ পরেই দেখা যায় ওই যুবক সহ আরো দুই যুবক এবং একটি বাইক সেখান থেকে উধাও হয়ে যায়। গোটা বিষয়টি সিসিটিভিতে ধরা পড়েছে। জানা যায়, সুজন সাহা নামে এক ব্যক্তি, যিনি ওই সাহা মেডিকেলের দোকানেই কর্মরত, তার বাইক সেই দোকানের সামনে থেকেই চুরি হয়ে যায়। এদিকে গোটা ঘটনার খবর ছড়িয়ে পড়তেই অন্যান্য ব্যবসায়ীরা সেই দোকানের সামনে পৌঁছে যান। খবর দেওয়া হয় দিনহাটা থানায়। পুলিশ এসে গোটা বিষয়টি খতিয়ে দেখে এবং সেই দোকানের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে নিয়ে যায় বলে জানা যায়। এলাকার ব্যবসায়ীদের দাবি, অবিলম্বে সেই বাইক চুরি চক্রকে গ্রেপ্তার করতে হবে। শহরের প্রাণকেন্দ্র পাঁচ মাথা মোড় এলাকা থেকে বাইক চুরি হয়ে যাওয়ার ঘটনায় স্বাভাবিকভাবেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে পুলিশ সূত্রে জানা গেছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
একটা ছেলে ওই মোটর সাইকেলের মধ্যে তিনটে মোটর সাইকেল, আমি কথা বলে, একটা ছেলে মোটর মোটর সাইকেলে বৈশা মোবাইল টিপতেছিল আর সবকিছু লক্ষ্য রাখতেছিল কে কি হয় না হয়।
তিনটা ছেলে, তিনটা
তারপরে ওখান থেকে নেমে এসে আমার কাছে একটা গ্যাসের ট্যাবলেট নিল, আমার কাছে জল চাইলো, জল নিয়ে চলে গেলো। চলে যায় ওই আবার যে মোটর সাইকেলে যে বসলো, যে মোবাইল টেপার একটা ভান করতেছিল, ওই কিছুক্ষণ পরে দিয়েছে মোটর সাইকেলটা আর নাই। আর ওই যে যে ওর সাথে আরো দুটো ছেলে ছিল, দুটো আমার সিসিটিভিতে ফুটেজ করা ছিল।
মানে যারা বাকি দুজন ছিল তারাও কি?
যে ছেলেটা মোটরসাইকেল নিয়ে গেছে সে আমার দোকানের স্টাফ।
আচ্ছা, আর বললাম বাকি যে দুজন ছিল তারা কি ওই বাইকে করেই বেরিয়ে গেছে?
হ্যাঁ, না সেটা আমি দেখতে পাইনি।
সেটা লক্ষ্য করিনি।
আর যে বাইক নিয়েছে সে আপনার দোকানের স্টাফ?
হ্যাঁ স্যার, ওই
যার যার বাইক।
ও আচ্ছা আচ্ছা।
দোকান, হ্যাঁ আমার দোকানের স্টাফ।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
ছিল। তা আমি তো ওই পাশে দোকানে ছিলাম। তা আমি দেখছি গাড়ির মধ্যে একটা ছেলে বসে আছে। তা আমার এই বন্ধুকে বললাম বললাম গাড়ির মধ্যে কীভাবে বসে আছে, ঠিক আছে। তা ও আমাকে ফলো করতেছিল বোধহয়, কারণ যে আমার সাথে চোখে চোখ করছে, গাড়ি থেকে নামছে, নামে এখানে আসছে, এখানে এসে ওষুধ নিচ্ছে। তা আমি আবার ওখানে পেমেন্ট বানাচ্ছি, পেমেন্ট বানিয়ে এইখানে পেমেন্ট দিলাম। এখন পকেট থেকে চাবি বাই করছি, এখন যাবো আমি, দিই গাড়ি
এই কটা নাগাদ ঘটনা এটা?
এই সাড়ে আটটা থেকে পৌনে নয়টা।
কতজন এসেছিল?
ওরা তিন তিনজন।
আহ, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
আহ, থানায় অভিযোগ জানিয়েছেন?
এই আর এমনি মোবাইলে তো অভিযোগ, মৌখিক অভিযোগ নিল, বললো লিখিত অভিযোগ, বললো কালকে আসো, কালকে।
কি নাম আপনার?
সুজন সাহা, নিগমনগর।
বাড়ি?